সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তেহরানে ইসরায়েলের মুহুর্মুহু হামলা, ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান ও দুই বিজ্ঞানী নিহত। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক আজ। দেখা করবেন না ডক্টর ইউনূস, হতাশ টিউলিপ। বিএনপি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ, আহত অর্ধশত। দেশে নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে ছেলের সঙ্গে ঈদ উদযাপন হাসিনার। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কেউই ভুল স্বীকার করেননি, যা বললেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান ও দুই বিজ্ঞানী নিহত। ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ফ্যাক্টরি ও সামরিক কমান্ডের শুক্রবার মুহুর্মুহু হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। নাতানজেও বিস্ফোরণের কথা জানিয়েছে, খবর রয়টার্সের। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় দেশটির রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেন সালামি নিহত হয়েছেন। এছাড়া তেহরান রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরেও হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় দুইজন সিনিয়র পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছেন। ইসরায়েলের হামলার পর ইরান তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল জরুরি অবস্থা জারি করেছে। রয়টার্স বলছে, রাজধানী তেহরানে আবাসিক এলাকায় ইসরায়েলের হামলায় বেশ কয়েকজন শিশুও নিহত হয়েছে। ইরান নিশ্চিত করেছে তাদের ৭টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমরা ইসরায়েলের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক আজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আজ বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সকাল ৯টায় লন্ডনের পার্ক লেনের হোটেল ডোরচেস্টারে বৈঠকটি শুরু হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, বৈঠকে ডক্টর ইউনূস ও তারেক রহমানের আলোচনার কেন্দ্রে থাকবে রাজনৈতিক সংকট ও নির্বাচন। ৪ দিনের সরকারি সফরে বর্তমানে যুক্তরাজ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত মঙ্গলবার এমিরেটসের একটি ফ্লাইটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এরপর থেকে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন প্রধান উপদেষ্টা। বিশ্লেষকদের ধারণা, আজকের এই বৈঠকে সবচেয়ে গুরুত্ব পাবে নির্বাচন, এরপর রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার, জুলাই সনদ সহ নানা বিষয় বৈঠকটির মধ্য দিয়ে সব দ্বিধাদ্বন্দ্বের অবসান হতে পারে বলে ধারণা তাদের।
দেখা করবেন না ডক্টর ইউনূস, হতাশ টিউলিপ। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফরের সময় ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন, আর এতে নিজের হতাশার কথা জানিয়েছেন টিউলিপ। এর আগে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা করতে ডক্টর ইউনূসকে দেখা করার ব্যাপারে চিঠি দিয়েছিলেন টিউলিপ সিদ্দিক। অধ্যাপক ইউনূস বিবিসিকে বলেন, অভিযোগগুলো আদালতের বিষয় এবং তিনি জানান bangladesh এর দুর্নীতি দমন কমিশনের উপর তার আস্থা আছে, যা টিউলিপের বিষয়ে তদন্ত করছে। টিউলিপের বিরুদ্ধে তার খালা bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে অবৈধভাবে জমি গ্রহণের অভিযোগ আনে দুদক। বিএনপি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ, আহত অর্ধশত। পটুয়াখালীর গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে বিএনপি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় উভয় দলের কমপক্ষে অর্ধশত নেতাকর্মী আহত হয়েছে। বৃহস্পতিবার রাত ৮টা থেকে ১১টা পর্যন্ত দুই দলের এ হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এছাড়া রাত ১:৩০ পর্যন্ত অবরুদ্ধ ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ সময় ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গেলেও পরিস্থিতি সামাল দিতে বেগ পেতে হয় তাদের। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এ ঘটনায় পুরো এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। এদিকে এসব ঘটনাকে কেন্দ্র করে গলাচিপা ও পটুয়াখালীতে বিএনপি ছাত্রদল ও গণ অধিকার পরিষদ পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। এ সময় বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা রাস্তায় গাছ ফেলে ভিপি নূরকে উপজেলার বকুলবাড়িয়ায় রাত ১:৩০ পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে। বিএনপির একাধিক নেতা জানান, ঈদুল আজহার পরে গলাচিপা ও দশমিনায় প্রকাশ্য জনসভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর স্থানীয় বিএনপির নেতাদের বিরুদ্ধে বিষোদগার করেছেন। এ ঘটনায় তার নিজের ইউনিয়ন গলাচিপার চর কাজলে গত বুধবার রাতে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সমাবেশ করলে বাধে বিপত্তি। তারা জানান, বৃহস্পতিবার রাতে এ ঘটনার প্রতিবাদে চর কাজলে গণ অধিকার পরিষদ বিক্ষোভ মিছিল সমাবেশ করে। বিক্ষোভ শেষে দলটির নেতাকর্মীরা রাত ৮টার দিকে চর কাজল বিএনপি অফিসে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এ সময় উভয় দলের নেতাকর্মীদের মধ্যে হামলা পাল্টা হামলায় প্রায় অর্ধ শতাধিক আহত হয়। দেশে নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে ছেলের সঙ্গে ঈদ উদযাপন হাসিনার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে একটি সেফ হাউজে আছেন। সেখানে এবারের ঈদুল আজহা পালন করেছেন এই স্বৈরাচারী শাসক। তার সঙ্গে ঈদ উদযাপন করতে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবারের তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। নাম গোপন রাখার শর্তে একটি সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে জানিয়েছে, ঈদুল আজহার আগে জয় ভারতে আসেন। মূলত শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে দেশটিতে এসেছেন জয়।
গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ওই সময় পালিয়ে যান কেন্দ্রীয় আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীও। দেশে যেসব নেতাকর্মী রয়েছেন তারা এখন কুলহারা, তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। তাদের অনেকেই ঈদের দিনও বাড়িতে থাকতে পারেননি। নেতাকর্মীদের এমন পরিস্থিতিতে রেখে মা ছেলে ঈদ করলেন ভারতে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কেউই ভুল স্বীকার করেননি, যা বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যারা দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামিলিগ, তাদের কেউই ভুল স্বীকার করেননি, বরং তারা জনগণকে উত্তেজিত করছেন। বুধবার যুক্তরাজ্যের চ্যাথাম হাউস আয়োজিত সংলাপে bangladesh আওয়ামী লীগের বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামিলিগ যদি তরুণদের হত্যা, গুম এবং অর্থ চুরি করতে পারে, তাই একটি রাজনৈতিক দল হিসাবে তাদের পরিচয় নিয়ে বিতর্ক রয়েছে। আপনি কি এখনো এটিকে রাজনৈতিক দল বলবেন? তাহলে এটি একটি বিতর্কিত বিচার নয়। তিনি বলেন, তারা মনে করেন ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় সেই অধ্যায় বন্ধ হয়ে গেছে, কিন্তু যারা দেশ ছেড়ে পালিয়েছেন তাদের কেউই ভুল স্বীকার করেননি, বরং তারা জনগণকে উত্তেজিত করছেন। জাতি আপাতত দেশের নিরাপত্তা ও রাজনৈতিক সুরক্ষায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম আপাতত স্থগিত থাকবে, আমরা কেবল এটাই করেছি। গণমাধ্যমের স্বাধীনতা সম্পর্কে জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, অতীতে গণমাধ্যম কখনো এত স্বাধীনতা ভোগ করেনি। শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছে ছাত্রদল ও বিএনপি, মন্তব্য শিবিরের। ছাত্রদল ও বিএনপি শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। সাদিক কায়েম তার পোস্টে বলেন, ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ছাত্রদল নেতা সহিংসতার আশ্রয় নিয়েছেন, এলোপাতাড়ি গুলি ছুড়ে মানুষ পর্যন্ত হত্যা করেছেন। ছাত্রদল নেতা যেন সহযোদ্ধা ও রাজনৈতিক সহোদরকে বাঁচিয়ে যুদ্ধে নেমে গেছেন একেবারে সশস্ত্র হয়ে। তিনি বলেন, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ছাত্রলীগ নেতাকে রক্ষায় যুদ্ধে নামা এটা একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে ছাত্রদল কর্তৃক ছাত্রলীগ পুনর্বাসনের জীবন্ত নমুনা। ঢাবি শিবিরের সাবেক সভাপতি বলেন, অন্যদিকে চাঁদপুরে মুহাদ্দিস আবু নসর আশরাফির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সংঘবদ্ধভাবে হামলা করেছে বিএনপি। শরীয়তপুরে ছাত্রদলের সংঘর্ষে প্রাণ হারালো নিষ্পাপ মাদ্রাসা ছাত্র। তিনি আরো বলেন, জুলাইয়ের পরপরই হাজারো শহীদদের স্বপ্ন আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করছে ছাত্রদল ও বিএনপি। বারবার জবরদখল ও সহিংস রাজনীতির সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে তারা। আশা করব তারা শুধরে যাবে, অন্যথায় ছাত্র জনতা অচিরেই সমুচিত জবাব দেবে।